আজকে হচ্ছে ডে 3। আমরা ডে 3-তে হাজির হয়েছি Adverb Clause নিয়ে এবং এটি হচ্ছে ক্লজের শেষ ক্লাস। আমরা Adverb Clause নিয়ে আলোচনা করব। তো প্রথমেই বলে রাখি, এই Adverb ক্লজের আলোচনাটি একটি সংক্ষিপ্ত আলোচনা। তো এই সংক্ষিপ্ত আলোচনাটি আমরা সংক্ষেপেই আলোচনা করব যাতে তোমরা সহজে বুঝতে পারো। এবং এই Clause থেকে কিন্তু বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় ঘুরে ফিরে এখান থেকে প্রশ্ন আসে। তো এর পরবর্তী ভিডিওতে আমরা কিন্তু বিভিন্ন রকমের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের আলোচনার বিষয় Adverb Clause. তো চলো Adverb Clause সম্পর্কে জেনে নেওয়া যাক। Adverb Clause হলো এমন একটি সাবঅর্ডিনেট Clause যা মূলত অ্যাডভার্বের মতো কাজ করে। এটি কোনো বাক্যে ভার্ব, অ্যাডজেক্টিভ অথবা অন্য একটি অ্যাডভার্বকে মডিফাই করে। তাহলে Adverb Clause যেটা বলছি, Adverb Clause কিন্তু অ্যাডভার্বের মতো কাজ করে এবং এটি কাকে মডিফাই করে? ভার্ব, অ্যাডজেক্টিভ অথবা অন্য একটি অ্যাডভার্বকে মডিফাই করে। ওকে, তো Adverb Clause সাধারণত সাবঅর্ডিনেটিং কনজাংশন দিয়ে শুরু হয়। মানে তুমি যদি চিনতে চাও যে Adverb Clause কোনটা, তাহলে তোমাকে এইগুলো মনে রাখতে হবে। যেমন হচ্ছে because, although, when, after, before, if, unless, as, since, while, until, so that, though, where, whenever ইত্যাদি। তাহলে এইগুলো দিয়ে কিন্তু Adverb ক্লজটা শুরু হয়। তাহলে যখনই এই ওয়ার্ডগুলো তুমি দেখতে পাবে তখন তুমি বলে দেবে যে এটা হচ্ছে Adverb Clause. আশা করি বুঝতে পেরেছ। চলো এবার আমরা দেখে নেব এক্সাম্পলগুলো। এক্সাম্পল আমরা চলে এসেছি। এক্সাম্পলটা দেখলে তোমরা বেশি ক্লিয়ার হবে। দেখো, I will go there when he comes. দেখো আমি কিন্তু এখানে সুন্দর করে বাংলাটা দিয়ে দিয়েছি। আমি এখানে যাব, সরি আমি ওখানে যাব যখন সে আসবে। দেখো বাক্যের সংখ্যা কিন্তু দুইটা। আমি এখানে বাক্য বলছি, তুমি এখানে Clause বলতে পারো, যেহেতু Clause এটা একটা অংশ, এ একটা অংশ। I will go there, একটা হচ্ছে when he comes. তো এটা হচ্ছে এই বললাম না তোমাদের যে যখন ওইগুলো কোঅর্ডিনেটিং কনজাংশনগুলো থাকে, দেখো এখানে হোয়েন আছে, ওখানে কিন্তু হোয়েন ছিল। তো হোয়েন দিয়ে যে বাকি অংশটা থাকছে সবটা হচ্ছে কি Adverb Clause. দেখো আমি লিখে দিয়েছি when he comes, এটি হচ্ছে Adverb Clause. কি নির্দেশ করছে বলো তো? আমি ওখানে যাব যখন সে আসবে। দেখো তো একটা টাইমের ব্যাপার আসছে কিনা, এর সময়কে নির্দেশ করছে কিনা? হ্যাঁ, অবশ্যই এখানে সময় নির্দেশ করছে।
তো এর পরবর্তীতে আমরা নেক্সট স্লাইডে দেখব এর প্রকারভেদগুলো, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় এক্সাম্পল লক্ষ্য করো, He was happy because he won the prize. সে খুশি ছিল কারণ সে পুরস্কার জিতেছে। দেখো because রয়েছে, তাহলে because থেকে শুরু করে শেষ পর্যন্ত এইটুকু অংশ হচ্ছে Adverb Clause. ওকে, তো দেখো এখানে আমি লিখে দিয়েছি আবার, তুমি দেখতে পাচ্ছ আশা করি। তো এটা হচ্ছে Adverb Clause, কারণ কি নির্দেশ করছে বলো তো? Because, because মানে তো কারণ, তাই না? এটা কারণ নির্দেশ করছে। 3 নম্বর এক্সাম্পল লক্ষ্য করো, If you study hard you will succeed. তুমি যদি কঠোর পরিশ্রম করো তুমি সফল হবে। তাহলে ইফ, হ্যাঁ এখানে বাক্যের সংখ্যা বা ক্লজের সংখ্যা হচ্ছে দুইটা, একটা হচ্ছে if you study hard আর একটা হচ্ছে you will succeed. তো এখানে ইফ দেওয়া যুক্ত আছে কিন্তু, হ্যাঁ এই ইফ দেওয়া বাক্যটা হচ্ছে কি বলতো? অবশ্যই Adverb Clause, কারণ এখানে শর্ত পূরণ করছে, শর্তকে নির্দেশ করছে। যদি তুমি পড়াশোনা কঠোর পরিশ্রম করো তাহলে তুমি সফল হবে, একটা শর্ত জুড়ে দিচ্ছে, যদি তুমি করতে পারো তাহলে তুমি সফল হবে, একটা শর্ত হচ্ছে। তাহলে এইটুকু অংশ হচ্ছে কি বলতো? Adverb clause. আশা করি বুঝে নিয়েছো যে Adverb Clause টা কি। এবার আমরা ওই যে প্রকারগুলো বলছিলাম যে টাইম বোঝাচ্ছে, কখন কারণ বোঝাচ্ছে, সেইগুলো। টাইপস অফ Adverb Clause কি কি? Adverb clause of time, adverb clause of place, adverb clause of reason, adverb clause of manner, adverb clause of condition, adverb clause of degree. এরকমভাবে কিন্তু আমাদের 9টা প্রকার রয়েছে। Adverb Clause অফ রেজাল্ট, বুঝতে পারছো? এরকম আমাকে কিন্তু তোমাকে মনে রাখতে হবে, আমি যেভাবে মনে রেখেছি, ঠিক আছে? তো তুমি এগুলো মনে রাখবে। এখন প্রশ্ন দিতে পারে যে তুমি তো জানো যে এটা হচ্ছে Adverb Clause, কিন্তু বলবে যে এটা বলো তো এটা কোন ধরনের Adverb Clause, এটা কি adverb clause of time, নাকি Adverb Clause অফ প্লেস, নাকি Adverb Clause অফ রিজন? তখন তোমাকে কিন্তু ওইটা ভালো করে মনে রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছো। Adverb Clause খুবই সংক্ষিপ্ত আলোচনা, আমি সহজেই বোঝানোর চেষ্টা করলাম। তো তোমাদেরকে বলবো, তোমরা যারা চ্যানেলে এখনও নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে নেক্সট ভিডিওর জন্য। চলো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি।